মাধ্যমিক যারা 2024 সালে দিলে এবং ক্লাস 11-এ ফাইনাল পরীক্ষা দিয়ে 12-এ উঠতে চলেছ এবং 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে কলেজে উঠতে চলেছ, তোমাদের জন্য জনপ্রিয় তিনটি স্কলারশিপ নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। তোমাদের এই যে তিনটি জনপ্রিয় স্কলারশিপ, তোমরা যদি আবেদন করো, তোমরা কিন্তু স্কলারশিপ থেকে কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? সেটা প্রথমে স্কলারশিপে চলে আসছি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তোমরা জানো যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ একটা জনপ্রিয় স্কলারশিপ। এই স্কলারশিপের আবেদন করলেই কিন্তু তুমি স্টুডেন্টরা কিন্তু টাকা পেয়ে যায়, ঠিক আছে? এই স্কলারশিপের এলিজেবল ক্রাইটেরিয়া কী আছে? তোমরা জানো এই স্কলারশিপের এলিজিবল ক্রাইটেরিয়া আছে 60% কিন্তু নাম্বার লাগে, ঠিক আছে? তোমরা জানো যে তোমাদের বোর্ড পরীক্ষাতে তোমার 60% নাম্বার কিন্তু যদি পেয়ে থাকো, তাহলে কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপ থেকে তোমরা টাকা পেয়ে যাবে 12,000 টাকা, ঠিক আছে? যারা 60% নাম্বার নিয়ে পাস করে উদ্বিগ্ন হবে, তারা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু অ্যাপ্লাই করে দেবে। এরপরে যেটা হচ্ছে জনপ্রিয় স্কলারশিপ, সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। তোমরা জানো এই নবান্ন স্কলারশিপ আগে কিন্তু অফলাইনে জমা নিত, এখন কিন্তু বিগত বছর থেকে অনলাইনে জমা নেওয়া হচ্ছে। এই স্কলারশিপের এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে তোমরা যারা 40% থেকে 50% নাম্বার নিয়ে পাস করবে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা ক্লাস 11-এ হোক, ঠিক আছে? তোমরা যদি 40% থেকে 50% নিয়ে যদি নাম্বার পাস করো, তাহলে কিন্তু এই স্কলারশিপ কিন্তু পেয়ে যাবে এবং 60% থেকে স্বামী বিবেকানন্দ বললাম, ঠিক আছে? তাহলে এই স্কলারশিপে আবেদন করলে তুমি পেয়ে যাবে বছরে 10,000 টাকা, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারছো নবান্ন স্কলারশিপ, এইগুলো হচ্ছে সরকারি কিন্তু তিনটি জনপ্রিয় স্কলারশিপ। আরেকটা যেটা তোমরা পাস করলে সবাই আবেদন করতে পারবে, সেটি একটা হচ্ছে জনপ্রিয় হচ্ছে ওয়েসিস স্কলারশিপ বা তোমরা পোস্ট ম্যাট্রিক বা প্রি ম্যাট্রিক স্কলারশিপ বলে থাকো, ঠিক আছে? স্কুল কলেজের স্টাইপেন্ড বলে থাকো। এই যে স্কলারশিপ, এই স্কলারশিপে তুমি যদি পাস করে থাকো 25% নিয়েও, তাহলে কিন্তু এই স্কলারশিপে কিন্তু আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন করতে গেলে ওই 25% নাম্বার লাগে, আর কিছু নাম্বার তোমাদের লাগে না বন্ধুরা। তাই এই স্কলারশিপে তুমি আবেদন করলে তুমি কিন্তু 4 থেকে 5 হাজার টাকা পেয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে যারা 25% থেকে 40%-এর মধ্যে যারা পাস নাম্বার নিয়ে পাস করবে, তাদের জন্য রয়েছে ওয়েসিস স্কলারশিপ এবং 40 থেকে 50%, মানে 60% নিচে যেগুলো অ্যাপ্লাই করবে সেগুলো হচ্ছে নবান্ন স্কলারশিপ এবং 60%-এর উপরে যেগুলো আবেদন করবে সেগুলো হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে 12,000 টাকা পেয়ে যাবে, নবান্ন স্কলারশিপ থেকে 10,000 এবং ওয়েসিস স্কলারশিপ থেকে 4 থেকে 5 হাজার। তুমি যদি এসটি, এসটি, ওবিসি হও, এইগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেমন ক্রাইটেরিয়া হবে সেই অনুযায়ী কিন্তু ওয়েসিস স্কলারশিপে টাকা দেওয়া হয়। তাহলে তোমরা জিনিসটা সম্পূর্ণ বুঝতে পারলে যে কোনটা স্কলারশিপে আবেদন করতে পারবে, কোনটা কোনটা ক্রাইটেরিয়া সেটাই কিন্তু তোমার সামনে কিন্তু তুলে ধরলাম। এর যদি কোনো ইম্পর্টেন্ট স্কলারশিপ রিলেটেড ভিডিও বা কোনো নোটিশ আছে, সেটা তোমরা কিন্তু ভিডিও আকারে জানিয়ে দেবো। তাই চ্যানেল যারা নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই স্কলারশিপ রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং কোনটা কী ক্রাইটেরিয়া সমস্ত বিষয় তোমার সামনে কিন্তু আমরা তুলে ধরবো। তাই তোমরা অতি অবশ্যই এই যে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো। ঠিক ছিল, এই ছিল একটি ছোট্ট ইম্পর্টেন্ট ভিডিও তোমার সামনে তুলে ধরলাম, ঠিক আছে।